নববর্ষ পালন করবেন কোরআন দিয়া।
নববর্ষ পালন করবেন কোরআন দিয়ে।
কথা বলেন, নববর্ষ পালন করবেন আপনার ছেলেকে কোরআনের সবক দিয়া।
কথা বলেন, নববর্ষ পালন করবেন আপনার ছেলেকে কোরআনের সবক দিয়া, ওস্তাদ মসজিদের ইমাম সাহেবের ডাইকে বলবেন, হুজুর আমার ছেলেকে আজকে কোরআনের সবক দিয়ে দেন, আলিফ বা শুরু করে দেন,
ওস্তাদকে ডেকে, মসজিদের ইমাম সাহেবের ডাইকা বলবেন, হুজুর আমার ছেলেটার আজকে কোরআনের সবক দিয়ে দেন, আলিফ বা শুরু করে দেন। বছরের শুরুতে এইটা করেন, রহমত আসবে ঘরে।
রহমত আসবে।
থার্টি ফার্স্ট নাইট, একত্রিশতম রাতের সেই কালো আমাদের যে কার্যক্রমগুলো, এগুলোর সাথে আপনাদের মুসলমানদের কোনো সম্পর্ক রাখা উচিত?
থার্টি ফার্স্ট নাইট, একত্রিশতম রাতের সেই কালো আমাদের যে কার্যক্রমগুলো, এগুলোর সাথে আপনাদের মুসলমানদের কোনো সম্পর্ক রাখা উচিত?
একত্রিশ তারিখ রাতের উদযাপন পরবর্তী দিন হলো পহেলা জানুয়ারি।
একত্রিশ তারিখ রাতের উদযাপন পরবর্তী দিন হলো পহেলা জানুয়ারি।
রাতে সারা রাত বিভিন্ন জায়গায় রাস্তায় আমাদের দেশের সোনার ছেলেরা রাস্তার মধ্যে নববর্ষ লেখা লক্ষ লক্ষ টাকার রং রাস্তার মধ্যে মাখবে।
রাতে সারা রাত বিভিন্ন জায়গায় রাস্তায় আমাদের দেশের সোনার ছেলেরা রাস্তার মধ্যে নববর্ষ লেখা লক্ষ লক্ষ টাকার রং রাস্তার মধ্যে মাখবে, পরদিন নূতন নূতন পোশাক পইরা রাস্তায় ছেলে আর মেয়ে এক একাকার হয়ে একাকার হয়ে উৎসবের নামে জেনায় লিপ্ত হবে।
পরদিন নূতন নূতন পোশাক পইরা রাস্তায় ছেলে আর মেয়ে এক একাকার হয়ে বিভিন্ন উৎসবের নামে জেনায় লিপ্ত হবে। এগুলো সম্পূর্ণ হারাম।
এগুলো সম্পূর্ণ হারাম।
মুসলমানের সন্তান আগামী বছর প্রথম বছরের পূর্ব এক বছরের সমাপ্তি আর এক বছরের শুরু যাত্রা মুসলমান ভোরবেলা পবিত্র কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করবে।
মুসলমানের সন্তান আগামী বছর প্রথম বছরের এক বছরের সমাপ্তি আর এক বছরের শুরু যাত্রা মুসলমান ভোরবেলা পবিত্র
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন।
মুসলমানের ছেলে পরদিন নূতন পোশাক পইরা নগ্ন পোশাকে রাস্তায় বের হয়ে মেয়ে আর ছেলে একত্রে অর্ধ উলঙ্গ উলঙ্গিনী পোশাক পইরা ইসলামের বিরুদ্ধে চইলা এই নববর্ষ পালন করবে না।
মুসলমানের ছেলে পরদিন নূতন পোশাক পইরা নগ্ন পোশাকে রাস্তায় বের হয়ে মেয়ে আর ছেলে একত্রে অর্ধ উলঙ্গ উলঙ্গিনী পোশাক পইরা ইসলামের বিরুদ্ধে চইলা এই নববর্ষ পালন করবে না।
মুসলমানের ছেলে হলে আল্লাহর কোরআন দিয়া ফজরের পরে তেলাওয়াত দিয়া সূরা ফাতিহা দিয়া ফজর শুরু করবে।
মুসলমানের ছেলে হলে আল্লাহর কোরআন দিয়া ফজরের পরে তেলাওয়াত দিয়া সূরা ফাতিহা দিয়া ফজর শুরু করবে।
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক।
যাবেন যাবেন রাস্তায় যাবেন, আপনাদের ছেলে মেয়েদেরকে যেতে দিবেন না, এতে কোনো সওয়াব নাই।
রাস্তায় যাবেন, আপনাদের ছেলে মেয়েদেরকে যেতে দিবেন, এতে কোনো সওয়াব নাই।
একদিকে আপনাদের অর্থদণ্ড, অপরদিকে আপনাদের ইসলামের বিরুদ্ধে একটা অবস্থান।
একদিকে একদিকে অর্থদণ্ড, অপরদিকে ইসলামের বিরুদ্ধে একটা অবস্থান।
নববর্ষ পালন আপনার দরকার নাই, নববর্ষ পালন করবেন কোরআন দিয়া।
নববর্ষ পালন আপনার দরকার নাই, নববর্ষ পালন করবেন কোরআন দিয়ে।
কথা বলেন, নববর্ষ পালন করবেন আপনার ছেলেকে কোরআনের সবক দিয়া।
কথা বলেন, নববর্ষ পালন করবেন আপনার ছেলেকে কোরআনের সবক দিয়া, ওস্তাদকে ডেকে মসজিদের ইমাম সাহেবের ডাইকে বলবেন, হুজুর আমার ছেলেটার আজকে কোরআনের সবক দিয়ে দেন, আলিফ বা শুরু করে দেন,
ওস্তাদকে ডেকে, মসজিদের ইমাম সাহেবের ডাইকা বলবেন, হুজুর আমার ছেলেটার আজকে কোরআনের সবক দিয়ে দেন, আলিফ বা শুরু করে দেন। বছরের শুরুতে এইটা করেন, রহমত আসবে ঘরে।
রহমত আসবে ঘরে।
আমার কথায় কষ্ট পেলে আমাকে ক্ষমা করে দিবেন।
কষ্ট পেলে আমাকে।